বন্ধুরা, আজকে করব ভেজিটেবল পোলাও বা সবজি পোলাও। এই শীতকালে যেটা খুবই ভালো লাগে, দারুণ টেস্ট। দেখো কিভাবে বানিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ভেজিটেবল পোলাও বানাবো, সবজি পোলাও। তার জন্য আমি এখানে বিনস আর গাজর কেটে নিয়েছি, একটু আদা গ্রেট করে নিয়েছি, কয়েকটা লঙ্কা, কাঁচা লঙ্কা স্লিট করে নিয়েছি, মাঝখান থেকে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দেব পনির, দুটো পনির নিয়েছি। পনিরটা লাস্টে ভেজে দিয়ে দেব, কেন কি এটা এখন বরফের মতো হয়ে আছে। আর চাল ভিজিয়ে রেখেছি এক ঘন্টা হলো, বাসমতি চাল। পাত্র বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল দিয়েছি। পাত্র পুরো গরম হয়ে গেছে, কারণ হাঁড়ি খুব ভালো করে গরম হলে পরে তলাতে লাগবে না। তারপর আমি তেল দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তেল দেখো ভালো করে গরম হয়ে গেছে। গরম হয়ে গেলে কালারটা চেঞ্জ হয়ে যায় তেলের। তাতে আমি দিয়ে দেব গরম মশলা আর তেজপাতা। প্রথমে তেলে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি পেঁয়াজ কেটে রেখেছিলাম, সে পেঁয়াজ কুচিগুলো। গরম মশলার মধ্যে আমার দারচিনি, লবঙ্গ আর এলাচ শুকনো খোলাই তেলে, শুকনো কড়াইয়ে তারপর গ্রাইন্ড করা আছে। তোমরা গোটা গরম মশলাও ব্যবহার করতে পারো। গোটা গরম মশলা ব্যবহার করলে কি হয়, ভাতের সাদা রংটাই থাকে, আর গুঁড়োটা ব্যবহার করলে সাদা ভাতের মধ্যে কালচে রং এসে যায়। পেঁয়াজ আমি বেশি লাল করব না, জাস্ট ট্রান্সপারেন্ট কালারটা হলেই আর পেঁয়াজ ভাজার গন্ধটা বেরোলেই আমি তাতে সবজি দিয়ে দেব। তার আগে আমি কাঁচা লঙ্কা আর আদা কুচিটা দিয়ে দেব। আদাটা একটু ভেজে নেব যাতে আদার গন্ধটাও চলে যায়। এবার আমি দিয়ে দেবো সবজি, কেটে রাখা সবজিটা। সবজিটাও ভেজে নেব ভালো করে। সবজির ভাজা গন্ধটা বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কেটে রাখা পনির। পনিরগুলোও ভেজে নেব। দিয়ে দেব পরিমাণ মতো নুন। তোমরা তোমাদের পরিমাণ বুঝে নুনটা দেবে। আমার এখানে চাল আছে সাড়ে সাতশো গ্রাম, এই কাপের তিন মগ।
আর দেব গোলমরিচের গুঁড়ো। হালকা করে পনিরটা ভাজবো, বেশি ভাজবো না। এর মধ্যে আমি দিয়ে দেবো চালটা। চালটা এক ঘন্টা ভিজিয়ে রেখে আবার জল ঝরিয়ে দিয়েছিলাম। জল ঝরানোটা আবার কুড়ি মিনিট জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই চালটা একটু নেড়ে দেবো হালকা হাতে। চালটা আমার সাড়ে সাতশো না নশো গ্রাম আছে। এই কাপটা তিনশো এমএল এর। হালকা একটু ভেজে নেবো। এবার এর মধ্যে আমি গরম জল রেডি করে রেখেছি। একটু আদা গ্রেট করেছিলাম, তার ওই আঁশগুলো দিয়ে জলটা ফুটিয়ে রেখেছি। দেখো জল দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। কাপের মাপটা খুব জরুরি। আমি তিন কাপ চাল নিয়েছিলাম, সেই কাপের আমি ছ কাপ জল দেব। তার মধ্যে এখন দিয়েছি পাঁচ কাপ, আর এক কাপ একটু পরে দেব। একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। ঢাকনা খুলে দেখে নিলাম। এই সময় আমি দিয়ে দেবো পাঁচ কাপ জল দিয়েছিলাম আর এক কাপ দুধ, পাউডার দুধ গুলে রেখেছি, সেটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দেব। তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, মিষ্টি মিষ্টি ভালোই লাগে, কিন্তু আমি এখানে কোনো চিনি ব্যবহার করছি না। এই সময় গ্যাসটা সিমে করে দেব। তেজপাতাগুলো একটা একটা করে তুলে ফেলে দেব। গ্যাস সিমে করা আছে। এই অবস্থায় দশ পনেরো মিনিট আমি দমে রেখে দেব। তবে তার আগে আমি একবার নেড়ে দিলাম হালকা হাতে। এই অবস্থায় দমে থাকবে দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে, আমি দেখে নেব আর গ্যাস বন্ধ করে দেব। একবার হালকা হাতে নেড়ে দেব যাতে ভেঙে না যায়। গ্যাস বন্ধ করে দেব, আবার ঢেকেই রেখে দেব।
দেখো আমি দিয়ে দিলাম ভেজিটেবল পোলাও বা সবজি পোলাও। এই শীতকালে খুবই ভালো লাগে, অসাধারণ খেতে। তবে তোমরা যদি গোটা গরম মশলা দাও তাহলে চালের রঙটা, ভাতের রঙটা কিন্তু হোয়াইট হোয়াইটই থাকবে। আমি যেহেতু গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, আমি সব গরম মশলাই গ্রাইন্ড করে ফেলেছি, তাই ভাতের রঙটা কালার চেঞ্জ হয়েছে। টেস্টের কোনো অসুবিধা হেরফের হবে না।